অনেক বছর আগের ঘটনা। সময়টা ছিল শীতকাল। চালকিডাঙ্গার মাঠঘাট পথ প্রান্তর ঢেকে গেছে ঘন কুয়াশার চাদরে। সজল গেছে মামার বাড়ি বেড়াতে। শীতের ছুটি পড়লেই সজল তার মামার বাড়ি চলে যায় শীতের সকালের টাটকা খেজুরের রসের স্বাদ পেতে। সন্ধ্যা নেমে এসেছে, তখনও চালকিডাঙ্গায় ইলেকট্রিসিটির ছোঁয়া লাগেনি। সজল তার মামাতো বোন ঝুমার সাথে পরামর্শ করল, আজকে তারা রস চুরি করে খেতে যাবে। ঝুমা একটু ভয় পেলেও সজল অভয় দিয়ে বলল, আরে আমি আছি তো, চল আজকে অনেক মজা হবে। ঝুমা রাজি হয়ে গেল, কারণ সজল ভাই যখনই আসে উদ্ভট কোনো না কোনো কাজ করে যায়, যেটা সবাই বিরক্তি হলেও ঝুমার খুব ভালো লাগে। যেই বলা সেই কাজ। সন্ধ্যায় যখন সবাই ব্যস্ত যে যার কাজে, ঠিক তখনই দুজনে চুপি চুপি বেরিয়ে গেল। চারিদিকে চাপ চাপ কুয়াশা, শুধু ঝিঝির ডাক ছাড়া কিছুই শোনা যায় না। সজল আর ঝুমা পথ ধরে হেঁটে চলল। হাঁটতে হাঁটতে হঠাৎ দেখল তাদের সামনে একটা কালো বিড়াল চলে গেল। দুজনেই কিছুটা ভয় পেয়ে যায়, কারণ এত কালো কুচকুচে বিড়াল তারা আগে কখনো দেখেনি। কিছু দূর গিয়ে বিড়ালটা অন্ধকারে মিলিয়ে গেল। দুজনে আবারও হাঁটতে শুরু করলো। কিছুটা পর যেতেই আবারও বিড়ালটা তাদের সামনে দিয়ে চলে যায়। এবার ঝুমা বলল, ভাইয়া চলো আমরা বাড়ি ফিরে যাই, আজকে আর রস চুরি করতে হবে না। এরপর দুজনে বাড়ির পথে রওনা দিল। কিছুক্ষণ পর বিরাট জোরে শব্দ পেয়ে থমকে দাঁড়িয়ে যায়। তাকিয়ে দেখল ভীষণ বড় একটা কালো বিড়াল তাদের সামনে। এমন অস্বাভাবিক বড় বিড়াল আগে কখনো দেখেনি তারা। মনে হচ্ছে কোনো দুষ্টু জিন বিড়ালের রূপ ধরে তাদের সামনে এসেছে, নইলে এত বড় বিড়াল কখনো হয় না। এমন সময় একটা ডাক ভেসে আসলো দূর থেকে। একবার ঝুমা, আরেকবার সজল, এভাবে কেউ একজন ডাকছে। ডাকটা ধীরে ধীরে যখন কাছে আসা শুরু হলো তখন বিড়ালটা হঠাৎ হাওয়ায় মিলিয়ে গেল। তারা দুজনে তাকিয়ে দেখল সজলের মামা। মামাকে দেখে দৌড়ে তার কাছে চলে যায় আর মামাকে সব ঘটনা খুলে বলল। মামা বলল, ওরা রাতের বেলায় বিভিন্ন প্রাণীর রূপ ধরে আসে, আজকে তোমরা বেঁচে গেলে, আর কখনো আসবে না এখানে, চলো সবাই। এরপর সকলে বাড়ির দিকে রওনা দেয়।